আল্লাহ আমাদের অন্তর্যামী আপনি আল্লাহ।
বাংলাদেশ সহ সারা বিশ্বের যে মরুতবে অবস্থা, সৌদি আরবে, দুবাইতে দুবাইতে বৃষ্টি বদল হয়েছে, বাংলাদেশে এখন খরা, সমস্ত সৃষ্টিজীব যারা আছেন অত্যন্ত কষ্ট ক্লেশ করতেছেন। আমরা এই আসলে সুন্নত আদায় করার জন্য নামাজ আদায় করেছি আজকে ময়দানে পুলিশ ময়দানে মানে স্পেশাল ব্যবস্থা করেছেন ইমাম সমিতির মাধ্যমে বরিশাল মহানগর। আল্লাহ রহমত চাচ্ছি, আল্লাহ যেন আমাদের রহমতের মাধ্যমে বৃষ্টি জারি করে দেন, এই আছে এইটার জন্য পড়া ইনশাআল্লাহ।
আমিন আমিন আমিন।
শুক্রিয়া।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনা আল-জান্নাতা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বুল আলামিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরা জুলুম করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, ক্ষমা চেয়েছি, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, আমাদের সবাইকে মাফ করে দেন। ইস্তেকা নামাজকে আপনি কবুল করে নেন। আমাদের সালাম সোনার মদিনা পাকে পৌঁছাই দেন, রওজা বাবাকে পৌঁছাই দেন, রওজা পাকে পৌঁছাই দেন। রাসূল পাকের উসিলায় বৃষ্টির ব্যবস্থা করে দেন, রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দেন, রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দেন। আল্লাহ, আপনার কুদরতি ফয়সালা দিয়ে দেন। আল্লাহ, আপনার গুনাহ করেছি, মাফ চাচ্ছি আপনার কাছে। আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, সব জীবনের গুনাহগুলো মাফ করে দাও, দেশবাসীকে মাফ করে দাও, বিশ্ববাসীকে মাফ করে দাও, বন্ধু বান্ধবকে মাফ করে দাও, ভাই বোনকে মাফ করে দাও, হকদারকে মাফ করে দাও, আব্বা আম্মাকে মাফ করে দাও, আমাদের বন্ধু বান্ধবকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের মাননীয় এসপি সাহেব উদ্যোগ নিয়ে আমাদের
আমরা বরিশালবাসী ইমাম সমিতির উদ্যোগে সর্বস্তরের ওলামায়ে কেরাম, ইমাম বৃদ্ধ, মুসল্লিয়ানে কেরামদেরকে নিয়ে পুলিশ লাইন ময়দানে আমরা ইস্তিসকার সালাত আদায় করছি এবং আল্লাহর কাছে কায়েম মনোবাক্যে আমরা সকলে মিলে দোয়া করছি, আল্লাহ যেন রহমতের বৃষ্টি বর্ষণ করে দেয়।
আমরা সবাই আছি। আমিন। এই তো আর কিছু আছে?
আসলে আমরা আজকে সারা বিশ্বব্যাপী এবং বিশেষ করে বাংলাদেশে যেভাবে আপনার প্রচণ্ড গরম এবং খরতাপ এবং তাপপ্রদাহ এটাকে ই করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যে যখন এরকম হইতো কখন আল্লাহ রসুলের জমানায়, তখনই সাহাবা একরাম আল্লাহ রসুলের কাছে আসতেন, বিশেষ করে এই সমস্ত বালা মুসিবত থেকে নাজাত পাওয়ার জন্য এবং রহমতের বৃষ্টি আসা আল্লাহ রসুল ইসলাম তাদেরকে নিয়ে ময়দানে এসে নামাজ পড়তেন, সুন্নত নামাজ যেটাকে বলা হয় সালাতুল ইস্তিসকা, সেটা আমরা পড়েছি। এই সিলাই যাতে যাতে করে আল্লাহ পাক আমাদের বাংলাদেশের উপরে এবং সকল প্রকার পশু পাখি জনগণের উপরে যেন আল্লাহ পাক রহমতের বৃষ্টি দান করেন, এই নিয়তে আমরা আজকের এই নামাজ সালাত আদায় করেছি। আমাদের সম্মানিত খতিব জামে ইবাদুল্লাহ মসজিদের সম্মানিত খতিব মহোদয় আছেন, ওনার নেতৃত্বে আমরা এই আজকের এই এই সুন্দর একটি পরিবেশে নামাজ আদায় করেছি। আল্লাহ পাক আমাদের এই নামাজকে কবুল এবং মঞ্জুর করে নেন।
পেশ কাজা রতুন বালা সুবহানাহু ইয়া মুনতাহা। আল্লাহ আমাদের অন্তর্যামী আপনি আল্লাহ, আমাদের হাত দুখান আমি কবুল করে নেন আল্লাহ। বৃষ্টির জন্য হাত তুলেছি আল্লাহ, তুমি আমাদের বৃষ্টি জারি করে দাও, বৃষ্টি জারি করে দাও, বৃষ্টি জারি করে দাও, রহমত দাও। মানুষের কষ্ট, তোমার বান্দার কষ্ট, তোমার বান্দির কষ্টকে তুমি লাঘব করে দাও আল্লাহ। সারা বিশ্বের মুসলমানকে হেদায়েত নসিব করে দাও, আমাদেরকে নেককার বানাই দাও, নেককার বানাই দাও, তওবা কবুল করে নাও আল্লাহ, আমাদের হেদায়েত দান করো আল্লাহ। বাংলাদেশকে তুমি হেফাজত করো আল্লাহ, এই দেশটাকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ সৌদি আরবে গরম মানুষ বলতো আল্লাহ, বাংলাদেশ কঠিন অবস্থা চলছে আল্লাহ, মানুষ দেশে হারা পেরেশান হার অবস্থায় রয়েছে, সকলের পেরেশানকে দূর করে দাও, তোমার রহমতের খাজিনা আমাদেরকে লাঘব করে দাও আল্লাহ। ভাই আল্লাহ, তোমার হুকুম মতো আমাদের জিন্দেগি চলার তৌফিক দান করে দাও আল্লাহ। তোমার গোলামি করে দাও তৌফিক দান করে দাও, সমস্ত বালা মুসিবত দূর করে দাও আল্লাহ, সব দূর করে দাও আল্লাহ। সবাইকে ঐক্য হয়ে থাকার তৌফিক দান করো আল্লাহ। জাতি ইমাম সমিতির উদ্যোগকে তুমি কবুল করো আল্লাহ, এদের ইমামদের দোয়াগুলো কবুল করো আল্লাহ। শ্রদ্ধা ইমামরা আল্লাহ, মুয়াজ্জিন, খাদিম, মুসল্লি আমরা হাজির হয়েছি আল্লাহ, এক তোমাকে পাওয়ার জন্য আল্লাহ, তুমি আমাদের খালি হাতে ফিরাই দিও না আল্লাহ, খালি হাতে ফিরাই দিও না আল্লাহ, খালি হাতে ফিরাই দিও না। বললেন সবাই আল্লাহ বললেন আল্লাহ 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 মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ রহমত চাই।
আসতে পেরে এত সুন্দর ময়দান, এত সুন্দর ময়দান বরিশাল আর নাই, পরিপাটি একেবারে। হ্যাঁ, যায় নামাজ ছাড়াও সিজদা করা যায় এত সুন্দরভাবে, পরিষ্কার পরিচ্ছন্ন। এজন্য সবাইকে ধন্যবাদ। পূর্বক্ষণে আপনারা শুনেছেন, এটা আমাদের আসলে হাতের কামাই, দুই হাত দিয়ে আমরা কামাই করেছি। সারা পৃথিবী গরম হয়ে গেছে, বাংলাদেশ অনেক অনেক কম, তাতেও আমরা টিকতে পারছি না। এজন্য আমার কথা সকলে বলেছে, এটাই আসল আমাদের পাথেয় হবে, এইটাই আমাদের আসল মূল। তওবা করলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক আসছেন যে হুজুর আমি তো মুসিবতের মধ্যে আছি। হুজুর বলছেন তুমি তওবা করো। আর এক লোক আসছেন, হুজুর আমি তো বহু পেরেশানির মধ্যে আছি, তওবা করো। আর এক লোক আসছেন, হুজুর আমি রিজিকের অভাবে আছি, ওনাকে বললেন তওবা করো। তাহলে দেখা যায় তওবা করলে সব দূর হয়ে যায়। তওবা করলে কি হয়ে যায়? সব মুসিবত, পেরেশানি, রিজিকের জন্য আমরা হয়রানি, রিজিকও দিয়ে দেবেন আল্লাহ তাআলা যদি আমরা খাঁটি দিলে তওবা করতে পারি। আমরা ডাক দিয়েছি ইমাম সমিতি বরিশাল মহানগর। আসলে এটা নাই, একজন মানুষ তো লাগবে, একটা কাজ করার জন্য উদ্যোক্তা কিছু হতে হয়। আপনারা বাসা বাড়িতে বসে, মসজিদে বসে, আমি কালকে জুমায় বলেছি, কে কে পারবেন সকালে একশো বার, বিকালে একশো বার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন গুনাহ ছিলেন? কোন গুনাহ ছিলেন না। তবুও দৈনিক কমপক্ষে সত্তর বার তওবা করতেন। কয়বার? সত্তর বার। কোন হাদিসে একশো বার তওবা করতেন। আমাদের উচিত কত? আরো বেশি করে করা উচিত না? বেশি করে করব। শুধু আমরা নয়, বাসা বাড়িতে যারা আছেন আমাদের মা বোনরা, এদেরকে বলে দিবেন সকাল বিকাল আমি মুসিবতে নাই, আপনি এসির মধ্যে বাস করছেন, আর এক ভাই তো গাছতলা বাস করছে, টিনের ঘরে বাস করছে, ওদের কি অবস্থা? যে দেখেন যারা রিক্সা চালায় তাদের কি, তাদের জন্য দোয়া করেন। আমি এসির মধ্যে আছি, সুখে আছি, এজন্য কি আমি এই কাজটা করবো না, আমলটা করবো না? এটা সুন্নাত, সালাতুল ইস্তিসকা সুন্নাত, আমাদের সুন্নাত। এই আমলের উসিলায় বৃষ্টি বর্ষণ, রহমতের বৃষ্টি বর্ষণ করে দেয়। এ দাবি করে আল্লাহর কাছে আমরা নামাজের দিকে আগাচ্ছি। নামাজের পরে লম্বা চওড়া হুজুর আমাদের সকলেই চেনেন, এবাদুল্লাহ হুজুরে মোনাজাত করবেন। আপনাদের এলাকার, এই এলাকার যারা আছেন আমাদেরকে এই মাঠ দিয়েছেন, যার প্রচেষ্টায় যোগাযোগ করেছেন বরিশাল।
আল্লাহ পাক যেন আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করে দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখনই নামাজ শুরু হবে। নামাজের আগে আমাদের বরিশাল জাতীয় ইমাম সমিতির শ্রদ্ধা ভাজন সভাপতি জামে কসাই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব আলহাজ হযরত মাওলানা কাজী আব্দুল মান্নান সাহেব।
কামনা করব, দেশের শান্তি শৃঙ্খলার জন্য কামনা করব। আল্লাহ পাক যেন আমাদের গোটা জিন্দেগিটা সুখ শান্তিতে ভরপুর করে দেন। আমাদের পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, সকল জীবনে যেন আল্লাহ পাক আমাদেরকে শান্তি দান করেন। শান্তি দান করার মালিককে বলুন। গুরুত্বপূর্ণ আয়াতের ব্যাখ্যা আপনাদেরকে শুনিয়েছে, সময় নাই কথা বলার। আল্লাহ রসুল বলেন, তোমরা এমন ভাবে তওবা করো সেইভাবে যদি তুমি তওবা করতে পারো তাহলে তোমার আমলনামা যদি না থাকে, তখন যখন তুমি আল্লাহ পাকের কাছে তওবা করে কিছু চাইবে, অবশ্যই আল্লাহ পাক সেটা দান করবে। আজকে আমরা এই তওবার পরে, আমরা সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করার পরে মহান মালিকের দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে জলস্থল ভাগে যত রকমের বিপদ আপদ মুসিবত আসতেছে সব কিছু আমাদের পাপাচারের কারণে। এজন্য পাপাচার যাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সম্মানিত হাজিরিন, আমাদের উপরে যত বালা মুসিবত আসতেছে সব।
সাহেব,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ।
আল্লাহ রাব্বুল আলামিন স্যালাইনের পানি আছে, স্যালাইন আছে, পানি আছে, আমরা নেব। জনাব আলহাজ হযরত মাওলানা মির্জা নুরুর রহমান বেগ সাহেব, অনেক মহিলা আলেম ওলামা ইমাম ইমাম খতিব রয়েছেন। আমরা জেলা পুলিশ সমস্ত কর্মকর্তা নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে ওনারা।
ইনশাআল্লাহ আমাদের এমন তামান্না, এমন আশা আকাঙ্ক্ষা আমাদের আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই তিন শর্ত সাপেক্ষে তওবা করিয়া রব্বুল আলামিনের দ্বার থেকে রহমতের বৃষ্টি আনয়ন করার জন্য আমরা দেওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের মাওলানা জাহিদুল ইসলাম ভাইকে। আসলে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি এসপি মহোদয় স্যারকে এই জন্য যে আমাদেরকে সুন্দর মাঠের অনুমতি দিয়েছেন এই জন্য। সাথে সাথে পুলিশ লাইন মসজিদের শ্রদ্ধা ভাজন ইমাম জনাব আলহাজ হযরত মাওলানা মিসবাউদ্দিন সাহেব, আজকে আমাদের এই সালাতুল ইস্তিসকার নামাজের নামাজ।
এক নম্বরে লজ্জিত, দুই নম্বরে পাপাচারকে ছাড়া, তিন নম্বর হইল প্রতিজ্ঞা করা। এই তিন শর্তের আলোকে যদি আমরা তওবা করতে পারি, আর সেই তওবার পরে আমরা রব্বুল আলামিন আইয়া আজিমা আজমান জাজিমা আল্লাহ ইয়াউদা ইলা মিসলিহা, আমার এমন প্রতিজ্ঞা করতে হবে, আমরা দুনিয়ায় কর্মের উপরে শপথ করে থাকি, আমার এই অতীতে গুনার উপরে এমন ভাবে শপথ করতে হবে যে রব্বুল আলামিন অতীতে যত
ভয় করা উচিত হাক্কা তুকাতিহি, যেমনটি ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর খবরদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। একটা শব্দ আল্লাহ পাক শর্ত জুড়ে দিয়েছেন, মৃত্যুর আগে।